গোপাল ভাঁড়ের গল্প আমরা সবাই শুনতে চাই। একটি দারুণ গল্প কবিতা করে শোনাচ্ছি তাই। মহারাজ কৃষ্ণচন্দ্র খুলেছিলেন এক দাতব্য চিকিৎসালয়, কিন্তু বৈদ্যের অভাবে চিকিৎসা ঘর প্রায় বন্ধ হবার জোগাড় হয়। মহারাজ তখন গোপালের ওপর দিলেন ভার, বললেন, তোমাকে দিলাম গুরু দায়িত্ব, উপযুক্ত বৈদ্য খুঁজে আনার। মহারাজের কথা মতো গোপাল বৈদ্যের কথা রাজ্যে ঢেরা পিটিয়ে প্রচার করিয়ে দিল। পরের দিন সেই মতো বৈদ্যরা সব দলে দলে রাজবাড়িতে এলো। বৈদ্যের সংখ্যা ছিল প্রায় 1000 জন। গোপাল তাই দেখে বলে, মহারাজের এই চিকিৎসালয়ের বৈদ্য লাগবে ঠিক 10 জন। এর মধ্যে কে উপযুক্ত কে অনুপযুক্ত তা দেখবার ভার পড়েছে আমার। আর আমার মতে বৈদ্যর হাতে রোগী না মরলে উপযুক্ত হওয়া যায় না কি আবার? যাই হোক, আপনারা যদি বলেন আমাকে আপনারা কে কত রোগী মেরেছেন, তাহলে আমার সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। মহারাজ যে আমার উপরে ভার দিয়েছেন বুঝতেই পারছেন। সেই শুনে বৈদ্যরা খুবই উৎসাহিত হলো। কেউ বলে 1000 রোগী দেখে 450 জন রোগী মরেছে মাত্র। দ্বিতীয়জন বলল উঠে, আমার 500 রোগী। তৃতীয়জন আবার এগিয়ে আসে, বলে 3000 রোগী দেখেছি, মরেছে 2000-এরও বেশি। চতুর্থজন বলল সে 4000 রোগী দেখেছে, 50 জন ছাড়া বাকি সব মরেছে। এইভাবেই এক এক করে ফলাও করে তারা বলতে লাগলো রোগী মারার কথা। এদিকে গোপাল দেখে কিছু বৈদ্য কিছু না বলে রাজদরবার থেকে বেরিয়ে যাচ্ছে চুপচাপ, বলছে না কোনো কথা। গোপাল ভাঁড় তাদের ডেকে একটা ঘরে বসালো। এরপর এক এক করে তারা কেন চলে যাচ্ছিল তা জানতে চাইল। তারা যা বলল তাই শুনে চকচক করে উঠল গোপালের চোখ। কারণ এই বৈদ্যরা একদম খাঁটি, জানে এরা রোগী দেখতে, ওষুধ দেয়ও ঠিক। সেই বৈদ্যরা বলে গোপালকে, তারা রোগী দেখেছে হাজার হাজার, কিন্তু রোগী তো মরেনি। এটাই তাদের বিষয় ভাবার।
তাই তারা চলে যাচ্ছিলেন এই কথা ভেবে, রোগী মারার প্রতিযোগিতায় তারা অত্যন্ত দুর্বল, কি করবেন থেকে? গোপাল তখন তাদের মধ্যে 10 জন বৈদ্যকে নিয়ে রাজামশাইয়ের কাছে হাজির হলেন। কেমন করে ভালো বৈদ্য বাছলেন এই গল্প শোনালেন। শুনে রাজামশাই অত্যন্ত খুশি হলেন, বৈদ্যদের ভালো বেতনের ব্যবস্থা করলেন আর গোপালকেও পুরস্কৃত করলেন।